প্রিয় দেশবাসী, শুভেচ্ছা। আলোচনা শুরুর আগে আমরা একটা ভিডিও দেখে আসি। দেখলেন তো, এই হলো আমাদের জেনজি জেনারেশনের নেতা। জেনজি জেনারেশনের নেতারা সাজুগুজু করবে, এটা কোনো সমস্যা দেখি না। সমস্যা হলো সত্য মিথ্যার দ্বন্দ্ব, বাস্তব এবং অভিনয়, সেটার দ্বন্দ্ব। এই ছেলেটা সারজিস আলম, ফেসবুকে আপনি এখনো পাবেন, শেখ হাসিনার সাথে ছবি তুলতে পারার আনন্দে তার যে উচ্ছ্বাস প্রকাশ করে ফেসবুকে পোস্ট দিয়েছিল সে। সেই ছেলেটাই এখন সবচেয়ে বেশি খুনি হাসিনা খুনি হাসিনা বলে চিল্লায়। এবং এই ছেলেদের পিছনে মানুষ এসেছিল, তাদের কাছে নতুন জেনারেশন সত্যের পথে থাকবে, ন্যায়ের পথে থাকবে, সততা থাকবে, এই বিষয়টাই তো মানুষের প্রত্যাশা ছিল। বাস্তবটা কি? বাস্তবটা দেখেন, তাদের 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 নামে শত শত কোটি টাকার অভিযোগ আসছে। এখন শত শত কোটি টাকার অভিযোগ আসবে কেন? তাদের জীবনযাপন বদলে গেছে, সেজন্য এইসব বিষয় সামনে আসছে। এই যে অমুকের বাসায় এতশো কোটি টাকা পাওয়া গেছে, অমুকের বাসায় এত পাওয়া গেছে, এই নিউজগুলা এসেছিল কিন্তু দেশের কিছু পত্রিকার অনলাইন ভার্সনে। এই নিউজের উৎস ছিল সেই গোয়েন্দা সংস্থাগুলো যারা এগুলো খবর পেয়েছিল, তাদের মাধ্যমে নিউজটা এসেছিল। গোয়েন্দারা সবসময় তথ্য সংগ্রহ করে এবং সময় মতো এগুলা কাজে লাগায়, সবসময় প্রকাশ করে না, অথবা কখনো প্রকাশ হয়ে যায়, আটকানো যায় না সত্য। এই নিউজটা যখন আড়াল হয়ে গেল, ওই ওই পত্রিকাগুলা যখন ভয় দেখানো হলো, যখন তারা নিউজটা সরিয়ে নিল অথবা ডিলিট করলো অথবা হাইড করলো, এই ঘটনার পরে ওটা হাইড করুক আর ডিলিট করুক, কিন্তু সত্যটা কিন্তু আড়াল হয় নাই। সত্যটা আড়াল হয় না এই কারণে তাদের তাদের এখন পাওয়া যাচ্ছে দামি গাড়ি, দামি মোবাইল ফোন, তাদের বেশভূষা সবকিছু বদলে গেছে টাকার গরমে। এই টাকার বিষয়গুলা কিভাবে আসলো, টাকাটা কোথা থেকে পেয়েছে, এই টাকাগুলা পাওয়ারও কিছু তালিকা পাওয়া গেছে। টাকাগুলো তারা নিয়েছে দেশের কিছু শিল্প গোষ্ঠীর কাছ থেকে, যাদেরকে তারা সাবেক সরকারের দোসর হিসাবে চিহ্নিত করে প্রতিদিন নানা বক্তৃতায় তাদের হুমকির মধ্যে, ধমকের মধ্যে রেখেছে। যেমন বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপের মুনিয়া হত্যাকাণ্ড হঠাৎ করে নিউজে আসলো, হঠাৎ করে আবার নিউজটা হারিয়ে গেল।
অনুসন্ধান অনুসন্ধান যারা চালাচ্ছে তারা বলছেন এখানে ছিল টাকার খেলা। বসুন্ধরা গ্রুপ, সিটি গ্রুপ, এরকম বাংলাদেশের প্রধান প্রধান শিল্প গ্রুপগুলো থেকে তারা বড় অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। এর পাশাপাশি বড় একটা অংশ নিয়োগ বাণিজ্য। সচিবালয়ে তারা অনেক রাত পর্যন্ত থাকেন, তারা কোনো সরকারি দায়িত্বে না, সচিবালয়ে তাদের কাজ কি? এবং ওই যখন সচিবালয়ে অনেক রাত পর্যন্ত থাকেন তখন বেরিয়ে আসলো যেটা, তারা নিয়োগ বাণিজ্যে জড়িত হয়ে গেছেন। বাংলাদেশে কোন জেলায় কে ডিসি হবেন, কে এসপি হবেন, কোন জায়গায় কার পদায়ন হবে, এখানে কিন্তু টাকার একটা খেলা চলেছে। এবং সরকারের একজন মুখ্য সচিব, তার বিরুদ্ধে যখন একটা পত্রিকায় নিউজটা আসলো, তিনিও এই টাকার শরিক, তখন দাবি করলেন তিনি তিনি এই মোবাইল ফোনই ব্যবহার করেন না, এই স্ক্রিনশট গুলা অন্য একটা কোম্পানির মোবাইল ফোনের শট। কিন্তু যখন অনুসন্ধানে বেরিয়ে আসলো এই টাকার সাথে শুধু এই মুখ্য সচিব না, এই সমন্বয়করা জড়িত, তখন জিনিসটা সবাই চেপে গেল। কিন্তু পদায়ন যেটা হয়েছে সেটা তো হয়ে গেছে, টাকাও তাদের হাতে চলে এসেছে। গোয়েন্দা সূত্রগুলোর মতে এদের টাকাটা এখন ফিফটি পার্সেন্ট বাংলাদেশে পেমেন্ট, ফিফটি পার্সেন্ট যায় বাইরে, ফিফটি পার্সেন্ট তারা বিদেশে, তারা কিছু অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, তাদের ঘনিষ্ঠ লোকজন হয়তো আত্মীয় স্বজন তাদের তাদের কন্ট্যাক্ট পয়েন্ট দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, ওই টাকাটা ডলারে জমা হচ্ছে বিদেশে। এইভাবে অনৈতিক একটা লেনদেনে বাংলাদেশের এই জেনারেশন জড়িত হয়ে গেছে। বন্যার সময় ফেনী এবং কুমিল্লা এলাকায় একটা অস্বাভাবিক বন্যা হয় এবং ওই বন্যার সময় তাদের আহ্বানে ঢাকার প্রচুর মানুষ টিএসসিতে আসেন সাহায্য নিয়ে, লাইন ধরে তারা নানা ধরনের সাহায্য তুলে দিয়েছেন, কাপড় চোপড় দিয়েছেন, খাদ্য সামগ্রী দিয়েছেন, নগদ টাকা দিয়েছেন। এই টাকার এই টাকার যখন হিসাব বেরোলো যে টাকাটা সংগ্রহ হয়েছে এত এই পরিমাণ, কিন্তু টাকা বন্যার্থদের হাতে যায়নি, তখন যখন মিডিয়ায় আসলো সেইটা তখন তারা বলার চেষ্টা করেছে এই টাকা এখানে দেওয়া হবে, এখানে দিব, এখানে ব্যাংকে রাখলে এখানে একটা লভ্যাংশ আসে, ইত্যাদি ইত্যাদি। এই কথাটা বিশ্বাসযোগ্য হয়নি। বিশ্বাসযোগ্য না হওয়ার কারণে পরে রংপুরে যখন বন্যা হলো তখন আর মানুষের সাড়া পাওয়া যায়নি। এভাবে এই জেনজি জেনারেশনের নেতারা যাদেরকে বিশ্বাস করে তাদের পিছনে মানুষ এসেছিল, ঢল নেমেছিল, সেই ঢলগুলা হারিয়ে গেছে। এখন এই জেনারেশনের তথ্য যে গোয়েন্দা সংস্থাগুলা সংগ্রহ করেছে, দুদক যদি চায় এটা অনুসন্ধান করতে পারে। অনুসন্ধানের মাধ্যমে যদি তাদের বিরুদ্ধে অভিযোগ যদি সত্য প্রমাণিত হয়, ব্যবস্থা নিতে হবে। সত্য যদি প্রমাণিত না হয় তাহলে সেটাও বলতে হবে, কারণ তারা এর মাঝে তাদের কিছু অনুগত ফ্যাক্ট চেকারের মাধ্যমে তারা মিডিয়াতে বলতে চেয়েছে এই অভিযোগগুলো সত্য না, কিন্তু এগুলোর কোনো ভিত্তি নেই। অভিযোগ যদি কারো আসে অর্থনৈতিক দুর্নীতি, সেইটা অভিযোগ তদন্তের দায়িত্ব দুদকের। দুদকের মাধ্যমে, আদালতের মাধ্যমে প্রমাণ করতে হবে তারা এই দুর্নীতির সাথে জড়িত না। নতুবা এই দামি গাড়ি, দামি মোবাইল ফোন, যাদের হাতে আগে দু হাজার টাকার মোবাইল ফোন ছিল, তাদের হাতে মোবাইল ফোনগুলো এখন তিন লাখ টাকার বেশি দামি, একাধিক মোবাইল ফোন, এবং মোবাইল ফোন বহন করার মতো তাদের এখন লোকজন আছেন। সবাই এখন দামি গাড়ির মালিক। সারজিসের বাবা দামি গাড়ি নিয়ে গেছেন পঞ্চগড়ে, সে খবর এসেছে। সারজিস কিছুদিন আগে মা বাবাকে নিয়ে বগুড়ায় এসেছিলেন, সেই খবরও, সেই গাড়ি, সেই প্রসার বিষয়গুলো এসেছে। আরেকজন হাতিয়া চলে গেছেন গাড়ি নিয়ে, ফেরিতে যাওয়ার সময় গাড়ির ছবি, এটা এসেছে মিডিয়াতে। এই বিষয়গুলা তদন্ত হোক, সবার সম্পদের পাঁচই আগস্টের আগে কি ছিল, পরে কি হয়েছে, এই বিষয়গুলো তদন্ত হলে সঠিক চেহারাটা, সঠিক চিত্রটা উঠে আসবে। নতুন জেনারেশন নেতৃত্ব বাংলাদেশ চায়, কিন্তু কোনো অসৎ নেতৃত্ব নয়।